বুড়িগঙ্গা নদীতে একবার জাল মেরেই এক মণ মাছ উঠালেন এই জেলে, তাতেই তিনি বনে গেলেন লাখপতি। দেখুন তিনি কিভাবে এই মাছগুলো ধরে ফেললেন এত সহজেই।
এক ঝাঁকে হাজার মাছ, মানে হাজার পিস মাছ। আপনারা তো এখানে দীর্ঘদিন ধরে মাছ ধরতেছেন না?
হ্যাঁ,
তাহলে এই সাকার মাছের উৎপত্তি আপনারা কত বছর ধরে লক্ষ্য করতেছেন?
এই সাকার মাছের উৎপত্তি যখন সাহিত্য খোকন মেয়র ছিল, উনি এগুলো ছাড়ছিল ড্রেনে, ড্রেন পরিষ্কারের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ড্রেনে তো এগুলো আর থাকে নাই, আইসা বসে বুড়িগঙ্গায়। এই বুড়িগঙ্গা আসার পর এই মাছ সারা দেশে ছড়ায় গেছে, দক্ষিণ অঞ্চল পর্যন্ত।
হ্যাঁ
এই মাছের কারণে নদীতে কোনো মাছ নাই। আগে এরকম একটা জাল খাওয়া দিলে শিং মাছ উঠতো পাঁচ কেজি, ফলি মাছ উঠতো, টাকি মাছ উঠতো, শোল মাছ উঠতো, এখন কিছুই পাওয়া যায় না,
হ্যাঁ, শুধু এই সাকার মাছ।
শুধু সাকার।
আচ্ছা, এটা কি এখনো খেয়ে টেস্ট করেছেন?
জি না, আমরা খাই নাই, অনেকে খায় বড়গুলা।
মানে আপনাদের তো কিনে নিয়ে খায়,
না না না, এমনি আমরা এমনিই দিই ফ্রি।
ফ্রি দিয়ে দেন? তাহলে জাল মারতে তো আপনাদের কষ্ট হয়, ফ্রি দেন কে?
কষ্ট হয় এখন এগুলো, আমরা তো চাই এগুলো মারতে, আমরা তো এগুলো মারতে চাই, এখন মেরে তো আর কমন যায় না।
হ্যাঁ হুম, আচ্ছা, মানে বলা যায় আপনার এক খেয়ে প্রায় এক বস্তা মাছ উঠে, এক মণ।
এক খেয়ে এক মন উঠে, এক মন, এক মন,
তখন জাল টাইনে উঠতে কষ্ট হয় না আপনাদের?
দুইজন লাগে জালটা এনে উঠে যায়।
দুইজন লাগে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই খেয়ে মোটামুটি দেখলাম আমরা, আমরা যে খাবার যে মাছগুলো খাই আর কি, এগুলো দেখলাম কয়েকটা একটা টাকি মাছ উঠছে, তারপরে খলসা মাছ উঠছে এরকম।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজকে কয়টা খেয়া দিচ্ছেন মোটামুটি?
এই তো আপনার প্রায় দশ বারো খাওয়া দিছি, বস্তা হয়েছে আপনার ষাটটা, সাত বস্তা হয়েছে।
সাত বস্তা।
হ্যাঁ,
তাহলে এই যে বস্তায় ভরে কি করেন?
এই বস্তায় বড় ওই যে এক লোক আসছে নিতে, উনি নিয়ে যাবে।
আচ্ছা, উনি নিয়ে কি করবে কিছু জানছেন?
উনি নিয়ে যতটুকু শুনছি যে উনি মুরগি ফিডে খাইয়া ফিড বানানোর জন্য একটা পদক্ষেপ নেবে।
আচ্ছা, মানে দেখবো যদি ফিট বানানো যায় তাহলে এগুলো ক্রয় করবে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ যায়, হ্যাঁ হ্যাঁ, ক্রয় করবে। হ্যাঁ,
আচ্ছা, এখন কোনো ধরনের টাকার বিনিময় নিচ্ছে এমন কিছু আপনাদের কাছ থেকে?
না না না, এভাবেই দিচ্ছি।
এভাবেই দিচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা চাই যে নদীতে এগুলো না থাকুক, অর্থাৎ আমাদের দেশে যে মাছগুলা, এই মাছগুলা আগে এভেলেবেল পাওয়া যেত, এখন পাওয়া যাচ্ছে না এই মাছের কারণে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যেই মাছগুলো আমরা খাই সব সময় ওই মাছগুলো পাওয়া যেত বুড়িগঙ্গায়।
হ্যাঁ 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 হ্যাঁ, পাওয়া যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এখন বুঝতেই পারছেন এক খেয়ে যেই পরিমাণ এখানে মাছ উঠছে, আসলে এই মাছগুলো খেয়ে আমরা বাঙালিরা অভ্যস্ত না, বা আমরা এগুলো কি।
না না, মূলত এগুলো তো সাকার, এগুলো ইকুরিয়ামে আমরা জানার মতো এগুলো ইকুরিয়ামে থাকে, ময়লা পরিষ্কার করার জন্য, ইকুরিয়ামের শ্যাওলা পরিষ্কার করার জন্য।
হ্যাঁ
তাও এক ইকুরিয়ামে একটা সারে, বড় ইকুরিয়ামে একটা সারে, বড়গুলা সারে না, ছোটোগুলা সারে,
হ্যাঁ, আর এখানে তো অসংখ্য।
অসংখ্য। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে আরো অনেক আছে, বস্তা ভরতেছে ভাই এখানে। এই বাচ্চা বাচ্চা যা আছে, বড়গুলা নেয় না শুধু ছোটগুলাই?
সব সব বড়গুলো এখন নাই, বড়গুলো এখন মাটির তলে গাইড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
বড়গুলো আবার যখন নতুন পানি আসবে তখন বের হবে, আবার ডিম দিবে।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা আপনারা বুঝলেন কিভাবে?
হ্যাঁ, এগুলো আমরা এখানে থাকি সবসময়, মাছ জাল মারি নদীতে, শখের বিষয়।
হুম,
আমরা তো মাছ ধরি শখের বিষয়।
হ্যাঁ, শখের বিষয়। পাশাপাশি এখানে কোনো চাকরি করেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে বুড়ি দেখেন, ওই যে, ওই যে কুকুরে খাইতেছে।
হ্যাঁ, কুকুরের সবচেয়ে প্রিয় সুস্বাদু খাবার, কুকুরের সুস্বাদু খাবার।
আচ্ছা আচ্ছা, ওরে ওই যে চাপাইতে পারতেছে না, মনে হচ্ছে ওরই রক্ত বাইতেছে কিনা।
কাটা তো শরীরে কাটা।
কাটা শরীরে কাটা পড়ে না। আচ্ছা,
আর এই যে আমার এই যে আর পিঠটা এই যে দেখেন,
হ্যাঁ
দেখেন প্যান্ট কাপড় ধরে রাখছে। আর পিঠটা এত ধার, আর পিঠে আপনার প্যান্টটা লাগাম, প্যান্টটা ধরে রাখবো।
হ্যাঁ, প্যান দিয়ে রাখবো। হ্যাঁ।